Joy enterprise Bhaluka, Shyamnagar, Nabinagar, Faridpur, Magura, Jessore, Satkhira এই রুটে বেশ অনেক দিন ধরে সার্ভিস দিয়ে আসছে। ময়মনসিংহ থেকে এই রুটে কিন্তু বিপুল সংখ্যক যাত্রী প্রতিদিন আসা যাওয়া করে। শামীম এন্টারপ্রাইজের সাথে জয়েন্ট ভেঞ্চারে এই রুটে সার্ভিস দিচ্ছে জয় এন্টারপ্রাইজ। জয় এন্টারপ্রাইজের এই বাসটিতে ব্যবহার করা হয়েছে শামীম এন্টারপ্রাইজের পেইন্ট স্কিম। বাসটির চেসিস অশোক লেল্যান্ড। চলুন বাসটির ভিতর থেকে ঘুরে আসি। বাসটির ভিতর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অশোক লেল্যান্ড চেসিসে নির্মিত এই বাসগুলোর সর্বোচ্চ গতিসীমা কিন্তু 140 কিলোমিটার প্রতি ঘন্টা। কিন্তু এই বাসগুলোর স্পিড উঠতে বেশ অনেকখানি সময় লাগে। বাসটিতে ব্যবহার করা হয়েছে অশোক লেল্যান্ডের অরিজিনাল স্টিয়ারিং, যেখানে বাংলাদেশের অনেক অশোক লেল্যান্ড বাসে কিন্তু হিনোর স্টিয়ারিং ব্যবহার করা হয়। ড্রাইভারের সামনে ডেকোরেশন সুন্দর, কোনো আজেবাজে জিনিস ব্যবহার করা হয়নি। বাসটিতে যাত্রীদের কমফোর্টের কথা চিন্তা করে 41টি সিট ব্যবহার করা হয়েছে। সিটগুলো বেশ আরামদায়ক ও পরিষ্কার পরিচ্ছন্ন এবং গিয়ার লিভারের সাহায্যে সিটগুলো বাঁকানো ও সোজা করা যায়, ফলে আপনি আপনার স্বাচ্ছন্দ্য অনুযায়ী সিটটিকে ব্যবহার করতে পারবেন। বাসটির সিলিং সাদামাটা হলেও বেশ সুন্দর, কোনো কালারিং এলইডি লাইট ব্যবহার করা হয়নি। বাসের ভিতরে আপনার মালামাল রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা রয়েছে এবং এই জায়গাগুলো নিয়মিত তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। অশোক লেল্যান্ডের এই চেসিসগুলোতে কিন্তু ভাইব্রেশন খুব বেশি হয়, ফলে রাস্তায় ঝাঁকুনি লাগে এবং এই বাসগুলো গতি উঠাতে বেশ অনেকটা সময় লাগে, যেটা আগেও বলেছি। এ বিষয়গুলো বাদ দিলে এই রুটে আপনার পছন্দ হতে পারে জয় এন্টারপ্রাইজের এই বাস। তাই আপনি যদি ময়মনসিংহ থেকে ভালুকা, শ্যামনগর, নবীনগর, ফরিদপুর, মাগুরা, যশোর, সাতক্ষীরা এই রুটে যাতায়াত করেন, তাহলে আপনি বেছে নিতে পারেন জয় এন্টারপ্রাইজ। জয় এন্টারপ্রাইজের কিন্তু নিজস্ব কোনো কাউন্টার নেই, শামীম এন্টারপ্রাইজের কাউন্টার থেকেই তাদের টিকিট নিতে হয়। এই বাসে যারা ভালুকা থেকে ভ্রমণ করতে চান তাদের জন্য ভালুকা কাউন্টার নাম্বার 01712343452। এছাড়া শামীম এন্টারপ্রাইজের যে কোনো এলাকার কাউন্টার নাম্বার পেতে ওই এলাকার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। জয় এন্টারপ্রাইজের সাথে আপনার কোনো ভ্রমণ অভিজ্ঞতা থাকলে তা শেয়ার করতে পারেন আমাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।